ঠাকুরগাঁও জেলার সকল সরকারি এবং বেসরকারি নার্সিং প্রতিষ্ঠানের নামের তালিকা, ঠিকানা, আসন সংখ্যা সহ ভর্তির বিস্তারিত সবকিছু। প্রথমে রয়েছে ঠাকুরগাঁও মাইমুনা নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ের তিরিশটি সিট রয়েছে। তারপর রয়েছে ঠাকুরগাঁও সদর হাসপাতাল নার্সিং ইনস্টিটিউট। এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি, মিডওয়াইফারিতে পঁচিশটি সিট রয়েছে। তারপর রয়েছে ঠাকুরগাঁও কলেজপাড়া গোল্ডেন লাইফ নার্সিং ও মিডওয়াইফারি ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে ঠাকুরগাঁও গোবিন্দনগর এসকে নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপরে হচ্ছে ঠাকুরগাঁও মনোয়ারা নার্সিং কলেজ। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা Nurse বিএসসি নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে ঠাকুরগাঁও সদর হলি স্পিরিট নার্সিং এন্ড মিডওয়াইফারি ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা ইন নার্সিংয়ে তিরিশটি সিট রয়েছে। তারপর হচ্ছে ঠাকুরগাঁও সিরাজউদৌলা রোড মনোয়ারা আনোয়ারা নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে নব্বইটি সিট রয়েছে। তারপর হচ্ছে ঠাকুরগাঁও হলপাড়া মনোয়ারা নার্সিং ও মিডওয়াইফারি ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে চল্লিশটি সিট রয়েছে, মিডওয়াইফারিতে তিরিশটি সিট রয়েছে। তারপরে হচ্ছে ঠাকুরগাঁও হাজিপাড়া দি নর্থ বেঙ্গল নার্সিং ইনস্টিটিউট। এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান। এখানে ডিপ্লোমা নার্সিংয়ে পঞ্চাশটি সিট রয়েছে। পরবর্তীতে নতুন কোনো প্রতিষ্ঠান চালু হলে বা আসন সংখ্যা বৃদ্ধি পেলে আপডেট জানানো হবে। আর নার্সিং বিষয়ে যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।